আজকে অনেক দিন পরে চিকেন রান্না করলাম, তান্দুরি চিকেন। অনেক বেশি মজাও হয়েছিল কিন্তু, আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছিল। আসলে গরুর মাংস খেতে খেতে একদম বিরক্ত এসে গেছে সবার, তাই বাচ্চারা বলল যে ওরা চিকেন খাবে, যার কারণে ভাবলাম যে চিকেনটা একটু তান্দুরি করে দিই, বাচ্চারা তো এগুলা খেতে ভীষণ পছন্দ করে। যাই হোক, চলুন তাহলে দেখে নিই। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে ব্রয়লার মুরগি আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এক চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। এরপরে দিয়েছি লবণ, সরি টক দই দুই টেবিল চামচ। তারপর লবণ দিয়েছি স্বাদ মতো, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা এক টেবিল চামচ দিয়েছি। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমার এখানে প্রায় এক কেজির মতো চিকেন আছে। হাতে ভালো করে ম্যারিনেট করে নিব। খুব ভালো করে মাখাতে হবে যাতে মশলাটা সবগুলা চিকেনের সাথে ভালো করে কোট হয়ে যায়। জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ। আসলে আমার এক হাতে ক্যামেরা, তাই আমি এভাবে করেই গুট করতে হচ্ছে ভিডিওটা। যাই হোক, সরিষার তেল এক টেবিল দিয়েছি, এক টেবিল চামচ। খুব ভালো করে মেখে নিচ্ছি আবার। এই যে এবার দিয়েছি কাশ্মীরি মরিচ, এটা অপশনাল, আমি কালারের জন্য সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি। আপনাদের না থাকলে না দিবেন, ফুড কালার দিতে পারেন, অনেকে ফুড কালার দিতে পছন্দ করে, তবে আমি খাবারে ফুড কালার দিতে একদমই পছন্দ করি না। যাই হোক, এখন আমি এটা ম্যারিনেট করে দুই তিন ঘন্টা রেখে দিব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, অথবা আধা ঘন্টা এক ঘন্টা ম্যারিনেট করতে পারেন সময় যদি না থাকে। এখন প্যানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে সবগুলা চিকেন আমি এভাবে করে বসিয়ে দেব। এই যে আধা ঘন্টা লাগবে হয়তো, আধা ঘন্টার মধ্যে কিন্তু চিকেনটা রেডি হয়ে যাবে। যেহেতু ব্রয়লার মুরগি অনেকক্ষণ আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এক পিঠ যখন ব্রাউন কালার হয়ে যাবে, মানে তান্দুরি কালার হয়ে যাবে, আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন এখনই এসে গিয়েছে খুব সুন্দর একটা কালার, খুব তাড়াতাড়ি হয়ে যায় আসলে এটা। এভাবে করে মিডিয়াম লো মিডিয়ামের মাঝামাঝি করে আপনারা এই চিকেনটা রান্না করে নেবেন। আসলে অনেক বেশি মজা হয়। দেখুন কতটাই আমি লাগতেছে, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছে খেয়ে।
আর এটাতে কিন্তু আমি দোকানের রেস্টুরেন্টের মতো একটা ফ্লেভার আনার জন্য এই যে একটা কয়লা আমি খুব ভালো করে পুড়ে নিয়েছি। এখন আমি সেই মাংসের মধ্যে একটা বাটি বসিয়ে ওখানে কয়লাটা দিয়ে দিলাম। দিয়ে দিব একটুখানি সরিষার তেল। উপরে ঢাকনাটা দিয়ে আমি এটা তান্দুরির একটা ফ্লেভার নিয়ে আসবো। এটা দিলে একদম রেস্টুরেন্টের মতো একটা ফ্লেভার এসে যাবে। খেতে যে কি সুন্দর মজা হয়, না খেলে কিন্তু বুঝবেনই না। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলকে শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখুন কতটাই আমি লাগতেছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।